আচ্ছা, তোমাদের বয়ফ্রেন্ডও কি এমন করে রাগ ভাঙায়? হ্যাঁ হ্যাঁ, বলছি দাঁড়াও। আসলে আজকে গেছিলাম ঘাটে মেনলি আড্ডা মারতে। তো অনেকক্ষণ আড্ডা মারার পর হঠাৎ করে আমাদের মাঝখানে কোনো কারণ ছাড়াই ঝামেলা বেঁধে যায়। দোষটা কিন্তু অবশ্যই দুজনেরই ছিল, তবুও রাগটা কিন্তু আমিই করেছিলাম। চাইলে কিন্তু রাগটা আমার নাও ভাঙাতে পারতো, তবুও সে আমার রাগ ভাঙিয়ে আমাকে নিয়ে গেল মোমো খাওয়াতে। এটা শুধু আজকে বলে না, প্রতিবারই সেম কেসই আমার সাথে ঘটে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আচ্ছা, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের বয়ফ্রেন্ডও কি এমন করে রাগ ভাঙায় কি না। এটা কিন্তু সত্যি, কিছু খারাপ সময় যাওয়ার পরেই কিন্তু ভালো সময়টা আসে, এটা আমি ভীষণভাবে মানি। অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো তারপরে আমরা চলে গেছিলাম তো মোমোর দোকানে, আর মোমোর দোকানে এসে দেখি ভীষণ লাইন পড়েছে। তো তারপরে তো আমরা এখানে একটুখানি স্টাইল মেরে নিচ্ছিলাম, আর আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাই মোমো, আর এখানকার ফ্রাই মোমোটা বেশ ভালোই খেতে। রাগ করে কিন্তু একদিকে ভালোই করেছি। চলো আজকের মতো টাটা।